আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের সবসময় একটাই কথা, আমাদের হচ্ছে সবসময় হচ্ছে মানিয়ে নিতে হয়। তো বাজারে গিয়ে হাফ কেজি শসা, দুইটা বেগুন, এখানে হাফ কেজি আর একত্রিশ টাকা দাম নিয়েছি দুইটা বেগুনের। আর হচ্ছে এই তো বিশ টাকার কাঁচামরিচ, আর হচ্ছে হাফ কেজি হাফ কেজি করে আমি সব কিছু এনেছি। এই তো আমাকে হচ্ছে মানিয়ে নিতে হবে, সেটাই হচ্ছে কথা। আর এখানে হচ্ছে তিন আটি শাক নিয়েছে হচ্ছে বিশ টাকা। এই তো আমি তিন আটি শাক নিয়ে হচ্ছে চলে এসেছি। মানে এখানে হচ্ছে দশ টাকা আটি বিক্রি করতেছে, তো চাচার কাছে বলে হচ্ছে আমি এক আটি বেশি এনেছি। আর এই তো আমি শুকনো বাজার এনেছি। তো আমরা যারা মধ্যবিত্ত আছি আসলে মাসের প্রথমেই হচ্ছে যে সব টাকা শেষ করব বাজার করে, সেই সাহসটা হয় না। কারণ কিছু টাকা হচ্ছে রেখে দেই যাতে যা প্রয়োজন লাগে মানে অসুখ বিসুখ যা হলে হচ্ছে ডাক্তারের কাছে যেতে পারি, সেই জন্য হচ্ছে রেখে দেই। সেই জন্য হচ্ছে আমাদের সবসময় হচ্ছে বাজার করতে হয়। এই তো এখন হচ্ছে আমি আটা, তারপরে হচ্ছে এখানে কিছু বাজার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নিয়ে এসেছি। আ এখানে একটা কাপড় ধোয়ার পাউডার আর এক কেজি পেঁয়াজ আর হচ্ছে দুইশো গ্রাম রসুন। তো পেঁয়াজের হচ্ছে একশো দশ টাকা কেজি পেঁয়াজ, সেজন্য আমি এক কেজি করে আনি। আর রসুন আগের ঘরে কিছু ছিল, সেজন্য ভাবলাম যে কিছু নিয়ে যাই। এই তো আর এখানে শুধু অ্যাড করেছি একটা আরএফএল এর জগ। এইগুলো মিলিয়ে হচ্ছে আমার নয়শো চৌত্রিশ টাকার বাজার। এখানে আমার সেভ হয়েছে আপনার একশো বারো টাকা। আমাদের এখানে একটা ডিসকাউন্ট শপ আছে, সেখান থেকে হচ্ছে বাজার করলে একটু ডিসকাউন্ট পাওয়া যায়, সেই জন্য সবসময় আমি এখান থেকে বাজার করি। তারপর হচ্ছে সব কিছু মানে গুছিয়ে আমি হচ্ছে রান্না করতে চলে এসেছি। আসলে বাজার করে এসে হচ্ছে এসে হচ্ছে রান্না করাটা হচ্ছে অনেক বেশি টাফ হয়ে যায়। তো যেহেতু নিজে নিজে সব কাজ করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু গুছিয়ে হচ্ছে আমি শাকগুলো কেটে কুটে ধুয়ে তারপর হচ্ছে রান্না করতে চলে এসেছি। আর এত বেশি গরম, গরমের ভিতরে যে আপনার একটা তরকারি রান্না করব বা অন্য কিছু করব সেটারও সাহস হয়নি। শুধু শাক আর ডিম ভাজি দিয়ে হচ্ছে ভাত খেয়ে নিব। এই তো আমরা আমাদের মধ্যবিত্তদের খাওয়া দাওয়া, আমাদের তেমন কোনো কিছুর চাহিদা নেই। আমরা আমাদের ইচ্ছেও করে না যে প্রতিদিন মাংস, তারপর হচ্ছে মাছ, বড় মাছ এগুলো দিয়ে ভাত খাই। আমাদের হচ্ছে ছোট্ট ছোট চাহিদা, আমাদের শাক, ভর্তা, ডিম ভাজি এগুলো হলেই হচ্ছে আমাদের অনেক বেশি তৃপ্তি করে আমরা ভাত খেতে পারি, কারণ আমরা বানিয়ে নিতে পারি। সেই জন্যে আমাদের এত কোনো এত কিছুর চাহিদা নেই। আলহামদুলিল্লাহ আমার ছেলেও তেমন তার কোনো চাহিদা নেই। সে খেতে বসলে হচ্ছে তার একটু ভাজি, ডিম ভাজি এগুলো হলে হচ্ছে হয়ে যায়। তো সে একটু মাংস বেশি খেতে চায়, সেই জন্য তার জন্য হচ্ছে সবসময় মুরগিটা রাখার চেষ্টা করি। তো এই তো আমরা মা ছেলে খেয়ে খেয়ে নিব। এখানে দুইটা ডিম। এই তো আমরা ভাত নিয়ে বসে গেছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।